অনেকেই বলেন, মেডিটেশন করে কি লাভ, মেডিটেশন এটা কি হয়? যিনি মেডিটেশন করেন তিনি তো মারা যান, তিনি বার্ধক্য হন, তিনি রোগাক্রান্ত হন, তারও তো দুঃখ কষ্ট আছে। আর যিনি মেডিটেশন করেন না তিনিও মারা যান, তারও বার্ধক্য আসে, তারও দুঃখ কষ্ট আছে। তো পার্থক্যটা কই? আমি মেডিটেশন করলেও মারা যাব, বার্ধক্য হবে, রোগাক্রান্ত হব, আর মেডিটেশন না করলেও তো আমি মারা যাব, তো পার্থক্যটা কই? আসলে ইন্দ্রিয় চক্ষু দিয়ে যদি আপনি দেখেন, এর মধ্যে কোনো পার্থক্য নেই। কিন্তু যখন আপনি দিব্য চক্ষু দিয়ে দেখবেন, এর মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে। মৌলিক পার্থক্যটা কি? দুঃখ আমাদের সবারই আছে, মৃত্যু সবার জীবনে অনিবার্য। কিন্তু যিনি মেডিটেশন করেন তিনি দুঃখ কষ্টকে সহ্য করতে পারেন, তিনি দুঃখ কষ্ট সহ্য করতে পারেন এবং মৃত্যুকে তিনি জয় করতে পারেন। তিনি একবার মরেন, বারবার মরেন না। কিন্তু যিনি মেডিটেশন করেন না তিনি বারবার মরেন, তিনি দুঃখ কষ্ট সহ্য করতে পারেন না। একটু আহত হলে, একটু আঘাতপ্রাপ্ত হলে যিনি মেডিটেশন করেন না তিনি কিন্তু এটা কি করতে পারেন না, সহ্য করতে পারেন না, উথালতাল করেন, যন্ত্রণায় কাতরান। আর যিনি মেডিটেশন করেন তিনি ধৈর্যের সাথে সহ্য করে সেটা নিয়ন্ত্রণ করতে পারেন। পার্থক্যটা হচ্ছে এখানে। কেউ আপনাকে বকা দিয়েছে, কেউ আপনাকে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, মেডিটেশন না করলে আপনি সেটা সহ্য করতে পারবেন না, আপনি রিয়েক্ট করবেন, আপনি তার সাথে অসৎ আচরণ করবেন, ফলে নিজের দুঃখ কষ্টগুলো আরও বেড়ে যাবে। কিন্তু যিনি মেডিটেশন করেন তিনি বিষয়টিকে নিয়ন্ত্রণ করে ফেলতে পারেন। আমাকে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, আঘাত দিয়েছে, তাতে আমার কি হয়েছে? আমার জীবনে তো কোনো পরিবর্তন হয়নি। তিনি আমাকে গালি দিয়েছেন, ঠিক আছে, আমার জীবনে পরিবর্তন হয়নি, কিন্তু হয়তো তার মুখটা খারাপ হয়েছে। যিনি মেডিটেশন করেন, ধ্যান করেন, তিনি এই জিনিসগুলো সহ্য করতে পারেন এবং তিনি মৃত্যুকে জয় করতে পারেন, হাসি মুখে মৃত্যুকে গ্রহণ করতে পারেন।
এইখানে হচ্ছে মৌলিক পার্থক্য। আর যিনি মেডিটেশন করেন, ধ্যান করেন, তিনি কেবল নিজের শান্তি বজায় রাখেন তা নয়, তিনি চারপাশের পরিবেশটিও তিনি শান্তিপূর্ণভাবে বজায় রাখতে পারেন, সক্ষম হন। একটা ঘটনা আছে এরকম, এক ভদ্র মহিলা, তিনি সকালবেলা অফিসে যাওয়ার আগে রেস্টুরেন্টে বসে এক কাপ চা খাবেন। তিনি বসেছেন, চা পান করছেন, চা পান খাচ্ছেন, হঠাৎ করে একটা তেলাপোকা এসে তার এখানে বসে যায়। এই যে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে, এটা তেলাপোকা, একটা নিরীহ প্রাণী, চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে এবং চার কাপটা পড়ে গিয়েছে, সে হুলস্থুল কারবার শুরু করে দিয়েছে আর কি। তো পাশে থেকে একটা ভদ্রলোক এসে আস্তে করে এসে তার এখান থেকে তেলাপোকাটা নিয়ে বাইরে নিয়ে ছেড়ে দিয়েছে। পুরো পরিবেশটাই শান্ত। দেখেন, একজন অস্থির মানুষ না বুঝে ছোটখাটো বিষয় নিয়ে পুরো পরিবেশটাই অস্থির করে ফেলেছে, আর একজন শান্ত মানুষ সে পরিবেশটাকে শান্ত করে দিতে পারে। তো মেডিটেশন হচ্ছে রিয়েলাইজেশন। আমার যিনি আমাদের শ্রদ্ধেয় মাসিমণি বলেন, রিয়েলাইজেশন অর্থাৎ আত্ম উপলব্ধি। তো যিনি আত্ম উপলব্ধি করেন তিনি কি করেন? আত্মশুদ্ধির চর্চা করেন। আমাদের যখন দুঃখ, কষ্ট, হতাশা, বেদনা থাকে, অস্থির মানুষ কি করেন? তিনি চারপাশে ছুটে বেড়ান, কি করবেন, কোথায় যাবেন কিছু বুঝতে পারেন না। কখনো জ্যোতিষের কাছে যান, কখনো মাজারে চলে যান, হুলস্থুল কাজ কারবার আর কি। তার সমস্যা সমাধানের জন্য ছুটোছুটি করেন। এতে কি হয়? এতে তার সমস্যা আরও বেড়ে যায়, অস্থিরতা আরও বেড়ে যায়, দুঃখ কষ্ট আরও বেড়ে যায়। আর যিনি ধ্যানী মানুষ তিনি কি করেন? আস্তে করে বসে আত্মশুদ্ধির চর্চা করেন। আমার দুঃখ কষ্টের কারণটা কি? কেন আমি এত হতাশার মধ্যে আছি? কেন আমার এত দুঃসময় যাচ্ছে? তিনি চেষ্টা করেন নিজের সমস্যার সমাধান বের করতে, অথবা উপযুক্ত মানুষের কাছে, জ্ঞানী মানুষের কাছে গিয়ে তিনি পরামর্শ নিয়ে তার সমস্যার সমাধান করতে পারেন। এখানে হচ্ছে পার্থক্য। তো ধ্যানী মানুষ সে নিজে সবসময় শান্ত থাকে, নিজে সবসময় ভালো থাকে, সে অন্যের কল্যাণ কামনা করে, যে কোনো পরিস্থিতিতে সে নিজেকে নিয়ন্ত্রণ করে তার সুন্দর জীবন যাপন করতে পারে।
একটা ঘটনা পড়েছিলাম এরকম, এক দম্পতি, আমরা তো বুঝেন, আমরা যত সাংসারিক মানুষ, পরিবারে আমাদের অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়, কথা কাটি হয়, শ্বশুর শাশুড়ির মধ্যে হয়, স্ত্রী কন্যার মধ্যে হয়, ছেলে মেয়ের মধ্যে হয়। তো এই যে সমস্যাগুলো অনেক সময় এমন এক জটিল পর্যায়ে চলে যায়, মানুষ কখনো কখনো এটা সহ্যের বাহিরে চলে যায় এবং বড় ধরনের দুর্ঘটনা করে, আত্মহত্যা করে, একজন একজনকে খুনাখুনি করে, এরকম ঘটনা হয়েই যায়, আমরা দেখি। তো সেরকম এক দম্পতি, তারা নিজেরা খুব কথা কাটাকাটি, মনোমালিন্য হতে হতে তাদের আসলে এমন একটা পর্যায়ে চলে আসছে, তারা যেন একসাথে আর সংসার করতে পারবে না। তো স্ত্রীটা কি করলেন, একজন সাইকোলজিস্টের কাছে গেলেন, মানে সংসার তো আর হবেই না, শেষটা দেখি। এক সাইকোলজিস্টের কাছে গিয়ে বললেন, আমার আসলে এমন একটা অবস্থা, পরিবার আমাকে কেউ সহ্য করে না, আমিও কাউকে সহ্য করতে পারি না, এমন একটা অবস্থা চলে আসছে পরিবারে, আমি কাউকে সহ্য করতে পারছি না, মনে হয় এই পরিবারে আমার পক্ষে সংসার করা আর সম্ভব নয়। তো সাইকোলজিস্ট বললেন, দেখেন, পরিবারে আপনাকে কেউ সহ্য করে না, এমনও তো আছে আপনিও অনেককে সহ্য করেন না। আপনি যেমন অনেককে সহ্য করতে পারছেন না পরিবারে, এমনও তো আছে আপনাকে অনেকে সহ্য করতে পারে না। এখন ধরে নিলাম আপনি এখান থেকে এই বিবাহ বিচ্ছেদ নিয়ে আপনি আলাদা সংসার করবেন, তো সেখানে যদি আপনার একই ঘটনা ঘটে, আপনি সেখানে সহ্য করবেন না? এখানে বলতে চাচ্ছেন আপনার ঝামেলার কারণে আপনি বিবাহ বিচ্ছেদ চাচ্ছেন, কিন্তু যেখানে যাবেন সেখানেও যে আপনার সব কিছু ঠিকঠাক থাকবে এরকম কোনো কথা তো নয়, সেখানেও তো অত ঝামেলা হতে পারে। তো সেখানেও কি আপনি একই রকম করবেন নাকি আপনি সহ্য করবেন? নিশ্চয় আপনি সেখানে সহ্য, তো এখানে সহ্য করলে আপনার অসুবিধাটা কোথায়? আপনি সহ্যটা এখানে করেন, ধৈর্য ধরেন, বোঝার চেষ্টা করেন সমস্যাটা কোথায়, দেখবেন আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে এটা, আমরা আসলে চারপাশের অনেক কিছু নিয়ে আমরা অস্থিরতা প্রকাশ করি, অস্থির হয়ে পড়ি। সেগুলো না করে আমরা যেন ধৈর্যশীল হই। আর এই ধৈর্যশীলের মাধ্যমটা হচ্ছে মেডিটেশন। ধৈর্যশীলের মাধ্যমটা হচ্ছে মেডিটেশন। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস এখন একটি চমৎকার কথা ওনার ভাইরাল হয়েছে। কথাটা হচ্ছে এরকম, তিনি বলতে চাচ্ছেন, আমরা নিরাপত্তা চাই বলে আমাদের একটা প্রতিরক্ষা মন্ত্রী আছে, প্রতিরক্ষা মন্ত্রণালয় আছে, মন্ত্রীও আছে। কেন? আমরা নিরাপত্তা চাই বলে।
তো শান্তি চাই বলে আমাদের শান্তি মন্ত্রণালয় নাই কেন? আমরা তো সবাই শান্তি চাই। আমরা যেমন নিরাপত্তা চাই, আমরা তো শান্তিও চাই। তো আমাদের শান্তির জন্য আমাদের শান্তি মন্ত্রণালয় নাই কেন? তো Cultural Park বা আত্ম উন্নয়ন হচ্ছে শান্তি মন্ত্রণালয়। এটা হচ্ছে শান্তি মন্ত্রণালয়। এখানে আসবেন, শান্তির কথা শুনবো, শান্তির কথা বলবো, শান্তির জন্য যত কিছু করার দরকার আমরা সেটাই এখানে চর্চা করব। তবে এই শান্তির মন্ত্রণালয় এখান থেকে শুরু হয়েই দেখবেন সারা বিশ্বে ছড়িয়ে পড়বে একদিন। আপনারা আলোচনাটা শুনেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।